ক্লাস 8-এর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর কিন্তু রুটিন আজ প্রকাশিত হয়েছে। তোমাদের মেন যে ওয়েবসাইট didash.com, সেখানে তোমরা যদি চাপ দাও তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের একটি ওয়েবসাইট পাবা, সেই ওয়েবসাইটে প্রবেশ করবা। এবং এই ওয়েবসাইটে আসার প্রথম যে তোমাদের ইয়ে রয়েছে, তোমরা সবাই জানো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের ওয়েবসাইটে তোমাদের সকল কিছু কিন্তু প্রকাশিত হয়ে থাকে। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ঢাকা ডট যে ওয়েবসাইটটি রয়েছে সেখানেও কিন্তু তোমরা এই সকল বিষয়গুলো পেয়ে থাকো। আমি যদি সেখান থেকে প্রথমটাতে ক্লিক করি সেক্ষেত্রে চলে যাবে আমাদের এখানে। তো এখান থেকে যদি খেয়াল করো, দেখো লেখা রয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, মানে সেখান থেকে কিন্তু আমাদের যে মেন ইয়ে রয়েছে www.didash.gov.bd, সেখানে কিন্তু তোমাদের রুটিনটা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এই রুটিনটা থেকে এরকম তুমি ধরে নিতে পারো, যেহেতু এই রুটিনটা পুরো বাংলাদেশের জন্য, তাই সকল জায়গায় একই রকম ভাবে পরীক্ষা হবে। সে জায়গায় হয়তো বা প্রশ্নপত্রটা অন্যরকম হতে পারে, তবে পরীক্ষা একই দিনে একই রকম হবে। তো এখানে যদি খেয়াল করো, বিষয়টা হলো 2025 শিক্ষাবর্ষে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক অর্ধবার্ষিক পরীক্ষার যে রুটিনটি রয়েছে সেই রুটিনটি। তো তারিখটা যদি আমরা খেয়াল করি, 24 তারিখ 6 মাস 2025 সালে প্রথম মঙ্গলবারে তোমাদের প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো বাংলা প্রথম পত্র। তারপরে 26 তারিখ 6 মাস 2025 সালে তোমাদের দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা বৃহস্পতিবারে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র আশা করি তোমরা প্রিপারেশন নিয়েছো। তারপরে 29 তারিখ 6 মাস 2025 সালে রবিবারে তোমাদের হবে ইংরাজি প্রথম পত্র পরীক্ষা। তারপর হবে 1 তারিখ 7 মাস 2025 সালে মঙ্গলবারে তোমাদের ইংরাজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের জানার সুবিধাতে বলে দিই, এখানে যে ছুটির আছে সেখানে কখনোই ক্লাস হবে না। এরকম কিছু প্রশ্ন দেখে আমার কাছে এসেছে যে যেই মাঝখানে যে ছুটিগুলো রয়েছে, যেমন ধরো এখান থেকে এখানে তোমার যদি 24 থেকে 26 আছে, মানে এখানে 25 তারিখ ছুটি রয়েছে, এদিন ক্লাস হবে কিনা? না, এদিন কোনো ক্লাস তোমাদের অনুষ্ঠিত হবে না। আচ্ছা, তারপরে তুমি যদি খেয়াল করো 3 তারিখ মানে এখানে ছুটি রয়েছে, 2 তারিখ ছুটি রয়েছে, 2 তারিখ ছুটি দিয়ে 3 তারিখ 7 মাস 2025 সাল বৃহস্পতিবারে তোমাদের গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপরে তোমাদের গণিত পরীক্ষা পার হওয়ার পরে 6 তারিখে পরীক্ষা হবে এখানে, অর্থাৎ 4 তারিখ 5 তারিখ 2 দিন ছুটি রয়েছে। 6 তারিখ 7 মাস 2025 সালে তোমাদের পরবর্তী পরীক্ষাটি হবে, যেটা হলো রবিবারে বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তোমাদের জানার সুবিধাতে বলে দিই যে আমাদের এই মেইন চ্যানেলে কিন্তু সকল ধরনের ক্লাসগুলো অলরেডি আপলোড করা রয়েছে, অর্ধবার্ষিকের সাজেশন রয়েছে, অর্ধবার্ষিকের সিলেবাস রয়েছে। তোমরা সেইখান থেকে সিলেবাস দেখে সাজেশন দেখে তোমরা কিন্তু তোমাদের পড়াটা কন্টিনিউ করতে পারো। এখনো মোটামুটি 1-1.5 মাস সময় আছে, 6 মাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সে অনুসারে আশা করি তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। আচ্ছা, এরপরে তোমাদের পরীক্ষা হবে 7 তারিখ 7 মাস 2025 সোমবারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। যদি আমি খেয়াল করি 6 তারিখের পরে কিন্তু 7 তারিখে পরীক্ষা হবে, তার মানে তুমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জন্য কিন্তু কোনো ছুটি পাবা না। বিজ্ঞান পরীক্ষার পরে কিন্তু তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আগে থেকে সুন্দর করে পড়ার জন্য অনুরোধ রইল। এর পরবর্তীতে তোমার 8 তারিখ ছুটি রয়েছে দেখো, তারপর হলো 9 তারিখ 7 মার্চ 2025 সাল রবিবারে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। দেন যদি 9 তারিখ আসে, দেখো 9 তারিখের পরে 10 তারিখে আবার পরীক্ষা হবে, 9 এবং 10/7/2025, মানে 9-এর পরে 10 তারিখেও পরীক্ষা হবে, অর্থাৎ তোমরা এখানে ছুটি পাচ্ছ না। বৃহস্পতিবার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো তোমাদের ধর্ম পরীক্ষা, অর্থাৎ ধর্মের জন্য তোমাদের কোনো ছুটি থাকবে না। তারপরে যদি আসি 13 তারিখ 7 মার্চ 2025, অর্থাৎ এখানে 11, 12 দুই দিন ছুটি রয়েছে। 13 তারিখে রবিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটা হলো কৃষি শিক্ষা যারা নিয়েছো তাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে 13 পরে 14 তারিখে পরীক্ষা হবে, 14/7/2025 সোমবারে তোমাদের পরীক্ষা হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য। শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যতে আমি যতটুকু জানি যে তোমাদের 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টা প্রশ্ন লিখতে হবে, এখানে কোনো সৃজনশীল প্রশ্ন থাকবে না, আর কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। এরপরে তোমাদের 15 তারিখ 7 মার্চ 2025 সালে তোমাদের মঙ্গলবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে চারু ও কারুকলা। যদি আমি ভালোভাবে খেয়াল করি 13, 14, 15 এই বরাবর কিন্তু এক নাগারে পরীক্ষা হবে, এখানে কিন্তু তোমাদের ছুটি নেই। এর পরবর্তীতে লাস্ট পরীক্ষা তোমাদের 16 তারিখে অনুষ্ঠিত হবে, যেটা হলো তোমাদের 16/7/2025 বুধবারে পরীক্ষাটি হবে কর্মশিক্ষা। তো এই ছিল তোমাদের মোটামুটি সিলেবাস। আশা করি সম্পূর্ণ সিলেবাস অনুসারে তুমি পড়াশোনা কন্টিনিউ করেছো। তবে দুঃখজনকভাবে এখনো আমার ভিডিওর কমেন্ট সেকশনে কিছু পোস্ট আসে যেখানে তারা কমেন্ট করে যে আমরা এখন পর্যন্ত বই পাইনি। যে সকল স্কুল প্রতিষ্ঠান এখন পর্যন্ত তোমাদের বই দেয়নি, আসলে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। আরেকটা অপশন আছে, তোমরা অনলাইনে চেলে আমাদের সাথে থেকে আমাদের সাথে পড়ে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো। অবশ্য বই থাকা উচিত, বই না ছাড়া কখনোই ভালো রেজাল্ট করা সম্ভব হয় না। যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।